एक बार को तजल्ली तो दिखा दे, झूठी सही मगर तसल्ली तो दिला दे। वे की करा वे की करा राझड़ तैयार बुलिया।
মানে তোমার কখনো ইচ্ছে হয়েছিল যে আমি একজন সিঙ্গার হিসেবে প্রতিষ্ঠিত হই?
এখনো আছে, সে ইচ্ছে আছে এখনো।
তার তার থেকে
আমার ছোট থেকে আমার গান, আঁকা, নাচ, অভিনয়। सुन ले पुकार बुलिया, तू ही तो यार बुलिया, मुर्शिद मेरा मुर्शिद मेरा, मेरा मुकाम कमले, सरहद के पार बुलिया, परवरदिगार बुलिया, हाफिज तेरा। বাবা একটা, বাবার যে সবচেয়ে মানে বড় ব্রুটালিটি ব্রুটালিটি যে নিষ্ঠুরতাটা ছিল, সেটা হচ্ছে আমার সকালবেলায় ছটা পঁচিশে স্কুল ছিল।
হুম
তো হ্যাঁ, রাফলি চারটে পনেরো থেকে সাড়ে চারটের মধ্যে আমাকে তুলে দেওয়া হতো রেওয়াজ করার জন্য, কারণ ভোরের রেওয়াজটা খুব ইম্পর্ট্যান্ট।
হুম হুম হুম।
আমি ঘুম চোখে ঢুলতে ঢুলতে রেওয়াজ করতাম হারমোনিয়াম ধরে।
আলাদাই।
বড়ি बोझल है।
স্টেজে যেটা দেখছিলেন বুলেয়া, একটুখানি শুনবো?
হুম मेरी रूह का परिंदा फड़फड़ाए, लेकिन सुकून का जजीरा मिल न पाए। वे की करा वे की करा, एक बार को तजल्ली तो दिखा दे, झूठी सही मगर तसल्ली तो दिला दे। वे की करा वे की करा, रांझण तैयार बुलिया, सुन ले पुकार बुलिया, तू ही तो यार बुलिया, मुर्शिद मेरा मुर्शिद मेरा, मेरा मुकाम कमले, सरहद के पार बुलिया, परवरदिगार बुलिया, हाफिज तेरा मुर्शिद मेरा। Thank you sir, thank you sir.
আহা আহা আহা, এই গলাটা কি করে তৈরি হলো? এ তো মানে মানে একদম শিক্ষা ছাড়া, রেয়াজ ছাড়া এই গলা তো সম্ভব নয়।
আমি গান শিখতাম, মানে প্রফেশনাল মিউজিক ট্রেনিং নিয়েছি আমি অলমোস্ট দশ এগারো বছর।
আচ্ছা
চণ্ডীগড় ঘরানায় আমি ক্লাসিক্যাল গান শিখতাম। আমার এবং আমার আজ আমি যতটা যাই গাইতে পারি তার সম্পূর্ণ কৃতিত্ব যায় আমার আমার গুরুমা কৃষ্ণাধর, কৃষ্ণা ম্যাম। উনি মানে রেওয়াজ বা যাবতীয় যা, মানে আমি এখন প্র্যাকটিস মানে প্রথাগত রেওয়াজের সময় খুবই কমে গেছে, পাই না বললেই চলে, বাট যতটা যা পারি ওনারই দয়া।
আচ্ছা আচ্ছা, স্বাভাবিক সেটা।
আর একজন হচ্ছে আমার বাবা, বাবা এবং মা দুজনে গান খুব ভালো গান খুব ভালোবাসেন এবং সিরিয়াসলি গানটা আমি শিখতাম নিজেই, মানে এমনও নয় যে আমাকে জোর করে শেখানো হতো, আমি নিজেই চেয়েছিলাম শিখতে, কিন্তু মা সুর তাল লয় অনেক সাহায্য করতো। বাবা একটা, বাবার যে সবচেয়ে মানে বড় ব্রুটালিটি ব্রুটালিটি যে নিষ্ঠুরতাটা ছিল সেটা হচ্ছে আমার সকালবেলায় ছটা পঁচিশে স্কুল ছিল, ছটা পঁচিশে স্কুল যাওয়ার জন্য বেশ ভোরে উঠতে হয়, তার আগে মানে ফ্রেশ হয়ে খেয়ে দেয়ে বাড়ি যাওয়া মানে বেরোবার জন্য।
হুম, চারটে ফাটটে উঠে।
তো হ্যাঁ, রাফলি চারটে পনেরো থেকে সাড়ে চারটের মধ্যে আমাকে তুলে দেওয়া হতো রেওয়াজ করার জন্য, কারণ ভোরের রেওয়াজটা খুব ইম্পর্ট্যান্ট।
হুম হুম হুম।
আমি ঘুম চোখে ঢুলতে ঢুলতে রেওয়াজ করতাম হারমোনিয়াম ধরে। সো what ever, যাই করেছি তার জন্যই এখন যতটুকু মা সরস্বতীর কৃপা আছে।
মানে তোমার কখনো ইচ্ছে হয়েছিল যে আমি একজন সিঙ্গার হিসেবে প্রতিষ্ঠিত হই?
এখনও আছে, সে ইচ্ছে আছে এখনো।
তার তার থেকে
আমার ছোট থেকে আমার গান, আঁকা, নাচ, অভিনয়, স্কুলে স্কুলে মিউজিক কম্পিটিশনেও নাম দিতাম, আঁকার কম্পিটিশনেও নাম দিতাম, সোলো অ্যাক্টিং কম্পিটিশনেও নাম দিয়েছি। তারপরে আমাদের প্রচুর নাটক হতো আমাদের স্কুলে ইয়ারলি, কালমৃগয়া, ইংলিশ প্লে, বাংলা প্লে অনেক করেছি।
হুম হুম
তো ছোটো থেকেই আমার কালচারাল সাইডে সব কিছু খুব ভালো লাগতো। গান আর অভিনয় দুটো একটা সময় একসাথে একটা অ্যাসপিরেশন ছিল, তো অভিনয় ক্লিকড বিফোর এনিথিং।
প্যারালালি চলেছে। হ্যাঁ। একজন একজন শিল্পী, তার শিল্পী হয়ে ওঠার পেছনে কত অজানা গল্প থাকে। যেমন আমরা অভিষেকের আজকে শ্যুটটাতে যখন ছিলাম তখন দেখছিলাম ও যে গিটারটা ধরেছে, গিটারটা যে বাজাচ্ছে, ফ্রেট বোর্ডে একদম ঠিকঠাক হাত যাচ্ছে। আর শুরুতে যখন একটা মেজর একটা খেলা আছে তখন দেখলাম টুক করে পিছন দিকে ঘুরে গেলে ওটা চিট করে আবার চলে
ওটা না, ওটা অ্যাকচুয়ালি চিট করার জন্য না, ওটা আমি ওই হিরো এন্ট্রিটার জন্যই করেছি, মুখটা রিভিল করার জন্যই করেছি, ওটা ওটা চিট করার জন্য করিনি।
এন্ট্রিটার জন্য। হ্যাঁ, চোখের সামনে সেই রণবীর কাপুর চলে এসছে, রণবীর কাপুর অমিত মিশ্রার ওই যে যুগলবন্দিটা ছিল সেইটা যেন চলে এলো কোথাও গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তারপরে তো ওই লিডটা এসছে, আমি আবার ওই জায়গাটা বাজিয়েছি, ওটা চাপ নেই। হ্যাঁ,
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
thank you sir, thank you, thank you so much. मेरी रूह का परिंदा फड़फड़ाए, लेकिन सुकून का जजीरा मिल न पाए। वे की करा, वे की करा, एक बार को तजल्ली तो दिखा दे, झूठी सही मगर तसल्ली तो दिला दे। वे की करा, वे की करा, राझड़ तैयार बुलिया, सुन ले पुकार बुलिया, तू ही तो यार बुलिया, मुर्शिद मेरा, मुर्शिद मेरा, मेरा मुकाम कमले, सरहद के पार बुलिया, परवरदिगार बुलिया, हाफिज तेरा मुर्शिद मेरा।